ফাইভ ফাইভ কই ফাইভ? 16 দলীয় নকআউট ক্রিকেট টুর্নামেন্ট মুন্সিপাড়া ওয়ারিয়ার্সের পরিচালনায় সিজন 2 তার অন্তিম পর্যায়ে আমরা এসে পৌঁছেছি। চূড়ান্ত পর্যায়ের মোকাবিলা আমরা দেখেছি, ইতিমধ্যেই সমস্ত খেলাগুলো শেষ হয়েছে। এখন আমরা পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু করব এবং শুরু করার আগেই আমরা প্রথমেই পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু করব ম্যান অফ the match থেকে। ম্যান অফ the match থেকে আমরা পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু করব। ম্যান অফ the match হয়েছেন কাইবা বয়েজ ক্লাবের সাবির। ফাইনালে সাবিরকে সামনে চলে আসবার জন্য অনুরোধ করব। পুরস্কারটি তুলে দিচ্ছেন মিনহাজ এবং রাফায়েল। একটু সামনের দিকে চলো, সামনের দিকে। Thank you, জোরে হাততালি। সাবিরকে অসংখ্য ধন্যবাদ। এরপরে বেস্ট ব্যাটসম্যান শুভ্র মালঞ্চ, পুরস্কারটি তুলে দেবেন শেখ ইমরান। শুভ্র মালঞ্চ পুরস্কারটি তুলে দেবেন শেখ ইমরান। ধন্যবাদ, সকলে একবার হাততালি দেবেন। এরপরের পুরস্কার বেস্ট বোলার। আচ্ছা, বেস্ট বোলার কে হতে পারে? কে হতে পারে বেস্ট বোলার? সাবির। আর এদিক থেকে কেউ বলবে না? বিল্লা। কে হতে পারে? সবাই তো খেলা দেখেছে আর সবাই ক্রিকেটের মধ্যেই ছিল। বেস্ট বোলার কে হতে পারে? সৌম্য, সাবির, অনেক নাম, কিন্তু কমিটির সিদ্ধান্ত কি? শুভঙ্কর। শুভঙ্করকে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি। পুরস্কারটি তুলে দেবেন রফিকুল ইসলাম। পুরস্কারটি তুলে দিচ্ছেন রফিকুল ইসলাম। নেই নেই। আব্দুল আজিজ পুরস্কারটি তুলে দেবেন। জোরে একবার হাততালি সকলে।
এরপরের পুরস্কার, আমরা সকলেই জানি যে খেলার মধ্যে গুরুত্বপূর্ণ কিন্তু ভূমিকা পালন করে উইকেট কিপাররা। আর ফাইনাল টুর্নামেন্টের বেস্ট কিপার কে হতে পারে? দুটো উইকেট কিপার ছিল, মিঠুন। আচ্ছা, এই দিক থেকে কেউ বলছে না কেন নাম? মিঠুন, একটাই নাম মিঠুন। কমিটির সিদ্ধান্ত কি? কমিটির সিদ্ধান্ত মিঠুন। সানুদা, শুভ্র, এদিক থেকে একটা নাম। কে ফিল্ডার ভালো করে নে? আচ্ছা চলো, কমিটির কি সিদ্ধান্ত? শুভ্র, বেস্ট ফিল্ডার শুভ্র। পুরস্কারটি তুলে দেবেন শামীম আহমেদ মিদ্যা। নেই নেই, অন্যজনের নাম বলো। না না, পুরস্কারটি তুলে দিচ্ছেন আলতাফ, আলতাফ হোসেন। জোরে হাততালি একবার সকলেই। Thank you. এরপরে বেস্ট অডিয়েন্স, বেস্ট অডিয়েন্স কে হতে পারে? আচ্ছা, এটা কিন্তু প্লেয়াররা নয়, কিন্তু এটা অডিয়েন্সের জন্য। কে হতে পারে? এটা তো প্লেয়াররা নামও জানবে না। কে হতে পারে? এটা কমিটি ছেলেরা একটু বলো কে হতে পারে? লিয়াকত আলী বলছে। আর অর্পণ? এটা প্লেয়ারদের নয়, এটা তো অডিয়েন্সের পুরস্কার। আচ্ছা, দর্শক ছিল, কে হয়েছে? পুরস্কারটি তুলে দেবেন বাদশা। তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি। আচ্ছা রাজাদা, তুমি অনেক দূরে চলে গেছো, বাউন্ডারির বাইরে, একটু ভিতরে আসো, বাউন্ডারির ভিতরে আসো, বাউন্ডারির ভিতরে আসো রাজাদা। পুরস্কারটি তুলে দিচ্ছেন বাদশা। মাননীয় লিয়াকত আলী মহাশয়কে দুটো কথা বলার জন্য অনুরোধ।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আমি সব খেলাই প্রথম থেকে খেলা দেখেছি, এবার স্টেজে ছিলাম, দেখি খেলাটা মোটামুটি ভালোই আছে। এ দু একজন প্যান্ট পরালে একটু গন্ডগোল হয়েছিল, হতেই পারে, হতেই পারে খেলা। আমিও ছোটবেলায় খেলেছিলাম, কিন্তু ক্রিকেট নয়, ফুটবল। ফুটবল এই মাঠেই খেলেছিলাম।
সবাই জানে, কিন্তু হতে পারে খেলা একটু গন্ডগোল হতে পারে না, খেলাটা খুব ভালোই লেগেছে। খেলা খুব দুপক্ষই এখন যে ফাইনাল যে সেই হলো, খেলাগুলো ভালোই হয়েছে। আবার ভবিষ্যতে আপনারা খেলা নেবেন এই আশা রেখে আমি বক্তব্য শেষ করছি।
এরপরের পুরস্কার টিমকে জেতানোর জন্য যেই প্লেয়ারটার ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ থাকে, পুরস্কার orange cap, orange cap holder Arghya, orange cap holder Arghya. পুরস্কারটি তুলে দেবেন ফারহান। ফারহান সামনে চলে আসো। ফারহান আমাদের সদস্য, প্রথম থেকে শেষ পর্যন্ত সেই দুপুর 2:30 থেকে এখন রাত্রি প্রায় 12:30 পর্যন্ত মঞ্চের দায়িত্ব সামলেছেন ফারহান, ধন্যবাদ। এরপরে যেই প্লেয়ারটার ভূমিকা উইকেট তুলে নেওয়ার জন্য যেই প্লেয়ারের ভূমিকা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হিসাবে ছিল, পার্পেল ক্যাপ শুভঙ্কর। শুভঙ্করকে পুরস্কারটি তুলে দেবেন দিলদার। পুরস্কারটি তুলে দেবেন দিলদার, কমিটির সদস্য দিলদারও কিন্তু সেই দুপুর থেকে রাত্রি পর্যন্ত পাশে থেকে এবং মঞ্চ পরিচালনা করেছেন, ধন্যবাদ। এরপরে ম্যান অফ the series, খুব গুরুত্বপূর্ণ ম্যান অফ the series কে হতে পারে? অর্ঘ। আচ্ছা, একজন পার্পেল ক্যাপ পেয়েছে, একজন অরেঞ্জ ক্যাপ পেয়েছে, দুজন পেয়েছে, দুজনের মধ্যে একজন হবে কি? হতে পারে। কি নাম? Arghya. Man of the series হয়েছেন অর্ঘ। পুরস্কারটি তুলে দিচ্ছেন মীর মোহাম্মদ হাবিব।
ম্যান অফ the series পুরস্কার অর্ঘ্যকে তুলে দিচ্ছেন মীর মোহাম্মদ হাবিব। ধন্যবাদ। এরপরে আম্পায়ার মাননীয় রাজু মণ্ডল মহাশয় এবং বাপ্পাদিত্য সাঁতরা মহাশয়কে আমরা অনুরোধ করব মঞ্চের সামনে আসার জন্য। পুরস্কারটি তুলে দেবেন ইমরান মুন্সি এবং সাইন সোহেব। ধন্যবাদ, ধন্যবাদ। পুরস্কারটি তুলে দিচ্ছেন মাননীয় রাজু মণ্ডল মহাশয়কে। পুরস্কারটি আচ্ছা বাপ্পাদিত্য সাঁতরা মহাশয়কে পুরস্কারটি তুলে দিচ্ছেন। এরপরে রাজু মণ্ডল মহাশয়কে পুরস্কারটি তুলে দেবেন সাইন মুন্সি। ধন্যবাদ। এবং অনুরোধ করব আম্পায়ারকে একজনকে কিছু বক্তব্য দেওয়ার জন্য। বাপ্পাদিত্য সাঁতরা মহাশয়কে অনুরোধ করব কিছু বক্তব্য দেওয়ার জন্য।
সকলকে প্রথমেই জানাই ঈদের শুভেচ্ছা। সকলেরই আশা করি কমিটির এবং আশেপাশে যে বোনেরা মায়েরা রয়েছেন সকলেরই ঈদ ভালো কেটেছে। তো এই গরমের মধ্যেও 30টা রোজা রাখার পরও সকলকে ধন্যবাদ। তো মঞ্চ উপবিষ্ট মুন্সিপাড়া ওয়ারিয়র্স ক্লাবের সমস্ত সদস্য এবং খেলা পরিচালন কমিটির সমস্ত সদস্যকে আমার প্রণাম। যে কথা বললেই না, আমি আজকে আমাদের ব্যাংকিং সেক্টরে কাজ করি। যে মার্চের 31 মার্চ কাটার পর আজকে 1 এপ্রিল, প্রচণ্ড কাজের মধ্যেই ছিলাম। খেলাটা ঈদের পরের দিন, মানে ডেটটা ঠিক ছিল না, হয়তো মঙ্গলবারও হতে পারে বা বুধবার। আজ একটু কাজের চাপ থাকার কারণে প্রথম থেকে উপস্থিত থাকতে পারিনি, তো তার জন্য সকলের কাছে ক্ষমা প্রার্থী। যতটা সময় পেরেছি এবং দিতে পেরেছি, এবং এই জায়গায় আগের বছর আমি খেলে গিয়েছিলাম অ্যাজ এ প্লেয়ার হিসেবে, আজকে আম্পায়ার, তো খুবই ভালো। বড় কথা হলো এখন তো খেলা মানুষ তো ভুলেই যাচ্ছে, সব ফোনধারী ছোট ছোট বাচ্চাদের হাতে ফোন ধরিয়ে দিচ্ছে, এখন পড়াশোনা আর খেলাধুলা খুব একটা করেনি। সেই জায়গায় আমাদের এই গ্রামের একটা ঐতিহ্য, যে খেলাই হোক, হোক সে ভলিবল বা ফুটবল বা ক্রিকেট বা যে কোনো, তো এই খেলাকে অস্তিত্বকে টিকিয়ে রাখার যে একটা লড়াই, সেটা মুন্সিপাড়া ওয়ারিয়র প্রত্যেকটা সদস্যদের কাছে অসংখ্য ধন্যবাদ। তারা যদি নিজেরা তো উদ্বুদ্ধ করছে বা সকল ছেলে মেয়েদের, এবং আশেপাশে আজকে 16টা প্রায় গ্রামের ছেলে এখান থেকে কিন্তু সমবেত হয়ে খেলাধুলা করে গেল। তারাও ভবিষ্যতে এরকম একটা টুর্নামেন্ট হোক, আশেপাশেও হোক, আমার বাড়ি বলপাই, পাশের গ্রাম, এই টুর্নামেন্ট যেন না বন্ধ হয়। আজ তো বিরল হয়ে যাচ্ছে দিন দিন, খেলার মাঠ অস্তিত্ববিহীন হয়ে যাচ্ছে। পাশাপাশি অনেক বড় বড় দেখি মাঠ রয়েছে কিন্তু খেলার ছেলে নাই। তো সেই জায়গা থেকে আমাদের এই খানাকুল থানার মধ্যে আজকে কয়েকটা জয়পুর থানা বা থানার মধ্যে ছিল আমতা থানার টিম। তো সকলকেই উপস্থিতের জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও বিশেষ করে ফাহিমকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। অনেকদিন থেকেই বলছি যে বাপ্পাদা তোমাকে থাকতেই হবে। আমার পান্নার রাজুদা সম্পর্কে বলে রাখি, আমি এই আম্পায়ার জগতে আছি প্রায় 14 বছর, 2012 সাল থেকে। আমার গুরু, হ্যাঁ, রাজুদাকে আমি ছোটোবেলা থেকে দেখছি। তো ধন্যবাদ আবারও সকলকে, শুভরাত্রি, ভালো থাকবেন, আগামী বছর আরও ভালোভাবে সাজিয়ে তুলবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ মাননীয় বাপ্পাদিত্য সাঁতরা মহাশয় এবং রাজু মণ্ডল মহাশয়কে অসংখ্য ধন্যবাদ ক্লাবের পক্ষ থেকে আজকের এই টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্য। এরপরে আমরা রানার্স ট্রফিটা তুলে দেব। রানার্স ট্রফি তো কে পেয়েছে আমাদের জানা আছে, এটা তো জিজ্ঞাসা করার দরকার নেই। রানার্স ট্রফি আমরা অনুরোধ করব ক্যাপ্টেনকে সামনে চলে আসার জন্য, আমরা রানার্স ট্রফিটা তুলে দেব। মালঞ্চর অধিনায়ককে আমরা অনুরোধ করব মঞ্চের সামনে চলে আসুন। অধিনায়ককে অনুরোধ করছি একবার চলে আসুন সামনে। মালঞ্চর অধিনায়ককে আমি প্রথমেই বলবো যে আজকের এই টুর্নামেন্ট সম্পর্কে কিছু কথা বলার জন্য।
উপস্থিত সকলকে শুভেচ্ছা, ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন জানাই। আর খুব সুন্দর পরিচালনা হয়েছে, এত সুন্দর একটা টুর্নামেন্ট। আর এখন তো প্রায় সব জায়গাতেই এন্ট্রি ফি নিয়ে অনেক বিজনেস করা হয়, কিন্তু এখানে ফ্রি এন্ট্রি ফিতে এত সুন্দর একটা খেলা আয়োজন করা হয়েছে, খুবই ভালো লাগছে। আর আমরা ফাইনালে পৌঁছাতে পেরেছি, আরও ভালো লাগছে। এবং বিপক্ষ দল খুবই ভালো খেলেছে।
অসংখ্য ধন্যবাদ মালঞ্চর ক্যাপ্টেনকে।
রানার্স মানির যে চেকটা তুলে দিবে ওয়াসিম আকরাম, যিনি 3টে থেকে এই খেলাটার কমেন্ট্রি করে যাচ্ছেন, খুব সুন্দর খেলাটা পরিচালনাও করছেন। শেখ ওয়াসিম আকরাম রানার্স মানি চেকটা তুলে দেবেন।
Runners trophy মালঞ্চর ক্যাপ্টেনকে আসার জন্য অনুরোধ করব। রানার্স ট্রফিটি তুলে দিবে আমাদের মুন্সিপাড়া ওয়ারিয়র্স এবং নতিবপুর নিউ জেনারেশন, দুটো টিম আছে। এই টিমের খেলোয়াড় এবং সদস্য শেখ আজিবুল, সাগির আলী এবং শেখ সোহেল, তিনজনকে অনুরোধ করব রানার্স ট্রফিটা তুলে দেওয়ার জন্য।
শেখ আজিবুল, সোহেল এবং সাগির আলী মঞ্চের সামনে চলে আসো। শেখ আজিবুল, সাগির এবং তার সঙ্গে সোহেল রানার্স ট্রফিটা তুলে দিচ্ছেন। সকলে একটু জোরে হাততালি। ধন্যবাদ। উইনার্সের অধিনায়ককে আসার জন্য অনুরোধ করব। কাইবা বয়েজ ক্লাব উইনার্স ক্যাপ্টেনকে আসার জন্য অনুরোধ করব এবং অধিনায়ককে দুটি কথা বলার জন্য অনুরোধ করছি।
কমিটির সকলকে সদস্যকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমাদের খেলা ফাইনালে যেতে পেরেছি, এটা পেরে আমরা খুব খুশি, কারণ অনেক দিন হারার পর আজকে ফাইনালে চ্যাম্পিয়ন হয়েছি, এটাই অনেক। বিপক্ষ টিমকে বেশ ভালো খেলেছে, ওদের সঙ্গে যে ফাইনালের মতনই হয়েছে, এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। এরপরে চেকটা তুলে দেবেন। চেকটা তুলে দিচ্ছেন ফাহিম মুন্সি। ফাহিম আজকের এই টুর্নামেন্টের মূল হর্তাকর্তা, একবারে দায়িত্ব নিয়ে কিন্তু এই টুর্নামেন্টটা করেছেন, এই সুন্দর টুর্নামেন্টটা পরিচালনা করেছেন ফাহিম। প্রায় এক মাস ধরে লাগাতার কিন্তু মেহনত করেছেন ফাহিম, করার পরেই কিন্তু আজকের এই টুর্নামেন্টটি সফল হয়েছে। ধন্যবাদ ফাহিমকেও। এরপরে উইনার্স ট্রফি, উইনার্স ট্রফিটা তুলে দেবেন মাননীয় আসাদুল ইসলাম মহাশয়। উইনার্স ট্রফি তুলে দিচ্ছেন মাননীয় আসাদুল ইসলাম মহাশয়। জোরে একবার হাততালি সকলেই। ধন্যবাদ। ইতিমধ্যেই পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষ হয়েছে। আমরা সকাল থেকে এই খেলা টুর্নামেন্টটি আয়োজন করেছিলাম এবং আমরা কমিটির তরফ থেকে আপনাদের সকলকে, প্লেয়ার এবং দর্শকবিন্দু যারা এখানে উপস্থিত হয়েছেন দূর দূরান্ত থেকে, আপনাদের সকলের কাছেই আমরা ক্ষমা, যদি ভুল করে থাকি, কিছু ভুল হয়ে থাকে কমিটির তরফ থেকে, আপনারা মনে কোনো আঘাত নেবেন না আমাদের জন্য, আমাদেরকে মাফ করে দেবেন যদি কোনো ভুল হয়ে থাকে। অনেক ধন্যবাদ আপনাদের সকলকে। আপনারা দূর থেকে এসেছেন, অনেক রাত্রি হয়ে গেছে, অনেক সাবধানের সঙ্গে আপনারা গাড়ি চালিয়ে আপনারা বাড়ি ফিরবেন। অসংখ্য ধন্যবাদ সকলকে। এই বলে আজকের এই অনুষ্ঠান এখানেই সমাপ্ত করছি।